ওঠো। কি বাবা রে।
খুব হারা দিয়েছে, খুব হারা দিয়েছে।
তো বন্ধুরা এই মাত্র আমি এখন স্নান টান করে হচ্ছে উঠলাম এবং গরম জল করেছিলাম আজকে, কারণ প্রচন্ড মানে ঠান্ডা পড়েছে জানোই তোমরা এই কদিন ধরে, মানে আজকে দিয়ে রোদ উঠেছে। তো এখন আমি স্নান টান করলাম এবং এখন টাইম দেখতে পাচ্ছেন কটা বাজে, আড়াইটা বেজে গেছে। তো চলো হচ্ছে মুখে বাদে ক্রিম ট্রিম মেখে নিই, কারণ আমাদের ঠান্ডাকাল জানো, মুখ ক্রিম না মাখলে মানে মুখটা শুকিয়ে যাবে। তো চলো মুখে ক্রিম ট্রিম মেখে নিই, দিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ক্রিম বলতে আমি যেটা মানে মাখি, আমাদের ঘরে এটা সবাই মাখে, এটা হচ্ছে মোদি কেয়ারের কোল্ড ক্রিম। তো এটা এখন শেষ হয়ে গেছে, তো এখন আমরা এই অ্যালোভেরা জেলটা আছে তো সেটা হচ্ছে এখন মাখবো। আর চুলের মধ্যে তো এই তেলটাই মাখি আমি সাধারণত। তো চলো হচ্ছে এটা মানে অ্যাপ্লাই করে নিই। তো বন্ধুরা স্নান টান করে তো এখন রেডি হয়ে গেলাম। তো এখন কি করতে হবে আমাকে, এখন যে আমার টাইম হচ্ছে ঠাকুর ঘর আছে আমাদের, তো সেটা এখন পরিষ্কার করতে হবে, কারণ কালকে বৃহস্পতিবার আছে, সেই জন্য এখনই মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আমি ঠাকুরের যে বাসনগুলো সেগুলো সব ধুয়ে নেবো। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এখানে মা চলে এসেছে দেখো। মা না সত্যি একদম কি করো এত উদাস কেন? আসলে মা আজকে স্কুল গেছিলো তো ওই জন্য স্কুলে কিছু পড়া ধরা পায়নি, সেই জন্য এখন হয়তো উদাস আছে। স্কুলে বকা খেয়েছো নাকি?
হ্যাঁ।
বললাম কালকে পড়াটা করতে করলা না, তাই তো? আজকে পড়তে হবে সন্ধ্যাবেলায়। আসলে মা এখন নতুন স্কুলে ভর্তি হচ্ছে তো সেই জন্য এখন এসলো স্কুল থেকে। তো চলো এবার মানে মন্দিরটা দেখো আমাদের, এটা হচ্ছে আমাদের ঘরের মন্দির। তো এখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ কালকে পুজো দেবো এই জন্য। তো এখন যে ঠাকুরের বাসনগুলো সেগুলো হচ্ছে সব ধুতে হবে, মাজতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মন্দিরটা মানে পরিষ্কার করা আমার হয়ে গেল এবং আজকে মানে ঘরটা উঠালাম না, এই জন্য ভালো করে মানে পরিষ্কার করতে পারলাম না। তো এখানে যে বাসনগুলো আছে তো এগুলো এখনই মানে মেজে নেবো। তো কালকে হচ্ছে যে টাইমটা বেঁচে যাবে, আমি প্রত্যেক বুধবারে বাসনগুলো মেজে নিই, তো বৃহস্পতিবারে ঘরটা হচ্ছে মেজে নিই পুজো দেওয়ার সময়। তো চলো এটাকে নিয়ে যাই, তো মেজে নিই। তো এখানটা করে হচ্ছে আমরা ধুই, এটা আমাদের বাড়ির তক্তা। তো এখানে হচ্ছে আমরা মানে ঠাকুরের যে বাসনগুলো তো সেগুলো হচ্ছে ধুই, তো জলটা এখান থেকে পাস হয়ে যায়। তো চলো প্রথমে বালতির মধ্যে হচ্ছে জলটা নিয়ে আসতে হবে এখন। এটা হচ্ছে নোংরা জল, তো এই জলটা ফেলে এখন বালতির মধ্যে জল নিয়ে আসবো, তারপরে হচ্ছে ধুবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির ট্যাঙ্কি এবং কলতলার অবস্থা দেখুন, এত নোংরা। নোংরা বলতে মানে এরকমই অন্ধকারে নোংরাই লাগছে। তো অনেক ট্যাঙ্কি থেকে মানে এটা হচ্ছে সরকার থেকে দিয়েছে এই কলটা, তো এই কল থেকে জলটা হচ্ছে ট্যাঙ্কির মধ্যে চলে যায়। তো এই ট্যাঙ্কি থেকে হচ্ছে জলটা আমরা মানে লোড করে রাখি এবং এটা সব কাজে লাগে, বুঝতে পারলেন তো। তো জল তো হচ্ছে আমার নেওয়া হয়ে গেল, এতটা জলে আমার হয়ে যাবে।
এই এতটুকু জলে আমার ঠাকুরের বাসন ধোয়া মাজা হয়ে যাবে। তো চলো এবার শুরু করে দিই মাজা। এবং এই আলপনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি কালী পুজোর সময় দিয়েছিলাম, মানে দীপাবলির সময় দিয়েছিলাম। তো এখনও দেখছি যে আলপনাটা উঠিনি, ফেব্রিক দিয়ে দিয়েছিলাম, তো ভালো লাগছে দেখতে। তো এখন হচ্ছে বাসন মাজতে লাগিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার বাসন মাজা হয়ে গেল, ঠাকুরের বাসনগুলো। তো চলো এবার ঠাকুরকে মানে পুজো দিয়ে দিই। এত ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে, পুরো পা হাত পা জমে গেল একদম ঠান্ডাতে, পাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন পুজোটা দিয়ে দিই। তো চলো, বাপরে। তো বন্ধুরা এখন আমার মানে পুজো দেওয়া হয়ে গেল এবং এখন বেজে গেছে টাইম তিনটে বাজে, এখন সাড়ে তিনটে বাজতে চললো। তো এখন মানে খিদেও পেয়েছে, তো চলো এখন ভাতটা খেয়ে নিই। তো আবার দেখা হয়েছে তোমাদের সঙ্গে পরে। তো এখানে দেখুন যে পুজো দেওয়া হয়ে গেল এখন। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা মন্দির। তো পুজো দেওয়া হয়ে গেল। তো এখানে দেখুন এর ব্যাংকের বই চলে এসেছে এখন। তো এখন ভাত খেয়ে নিই। তো চলো তোমাদের সঙ্গে হচ্ছে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখছি যে দিদির দুটো পার্সেল এসছে। তো এই পার্সেল করবো মানে কি এসছে, মানে এটাকে একটু আনবক্সিং করবো, আনপ্যাকেজিং, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার হচ্ছে ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে হয়ে গেছে। কি রান্না হচ্ছে এখন জানিও না। তো দেখি এখন মানে টাইম করলে জল চলে আসবে, জল আসার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খেতে হবে ভাতটা।
দিদি ভাত খেয়েছে?
হ্যাঁ দিদি ভাত খেয়েছে। তো মা এখানে মানে ভাত বাড়ছে, আমারটাও বেটে দাও।
থালা জল দে, জল দে।
তো থালাটা এখন ধুয়ে এনে নি। এই ঠান্ডাতে ভাত খেতে ইচ্ছে করছে না, পুরো ভাত এখন ঠান্ডা হয়ে গেছে এই জন্য। ধরো বাটিতে আমি আমি তরকারি খাই তো,
তাহলে বাটিটা ধুয়ে দিয়ে ডাল খাবি যা।
আমি ডাল টাল ভাতে নিয়ে নি, অল্প করে ভাত দেওয়া। অত অত দিতে হবে না, অত আমি অত খাই না। কমাও কমাও ভাত কমাও,
অল্পটাই ভাত আছে।
আমি এতটা খেতে পারি না, পেটে জায়গা হয় না আমার।
কেন?
আরে হাত দিয়ে উঠাও না।
আমি হাত দিয়ে উঠাই না বলছি না কোনো জিনিস।
হুম, good habits.
মে দিল কা রাজ কেহতা হো। এটা কি? এটা পেঁয়াজি। তো বন্ধুরা এটা পেঁয়াজি হয়েছে আমাদের ঘরে, দেখুন ডাল ভাত পেঁয়াজি আর তরকারি কি হয়েছে। তো আমার জন্য হয়েছে কি এটা ডিম তরকারি হয়েছে, এটা আমার জন্য ডিম তরকারি হয়েছে।
ডিম।
তো বন্ধুরা এটা হচ্ছে আজকে আমাদের মানে লাঞ্চ, ডাল ভাত, এটা হচ্ছে পেঁয়াজি আর এটা হচ্ছে ডিম তরকারি। তো এখন মানে পাঁপড় ভাজা আছে, তো মা পাঁপড় ভাজা নিয়ে আসছে দেখুন। তো এটা হচ্ছে পাঁপড়, চাকা পাঁপড়। আর ঠান্ডা লাগছে প্রচন্ড। তো বন্ধুরা খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাবার পর। তো বন্ধুরা ভাত খাওয়া তো হচ্ছে আমার হয়ে গেল, আর এত ঠান্ডা লাগছিল কি আর বলবো, মানে সোয়েটার না পরে ভাত খেতে বসে গেছি। তো এখন যাই সোয়েটারটা হচ্ছে পরে নিই তাড়াতাড়ি করে, প্রচন্ড ঠান্ডা পড়েছে এবং টাইম হয়ে গেছে এখন দেখুন যে বিকেল চারটে বাজতে লেগেছে। তো চলো এবার একটু ছাদে যাই, ছাদে যেয়ে একটু হাঁটাচলা করতে হবে। তো তাড়াতাড়ি করে সোয়েটারটা পরে নিই। এখানে সোয়েটারটা হচ্ছে রাখা আছে এবং দেখি জল এসছে কি আসেনি, তো তাড়াতাড়ি পরে নিই সোয়েটারটা। তো বন্ধুরা সোয়েটার পরে তার রেডি হয়ে গেলাম। তো চলো এবার যাই ছাদে, লাইট অফ করে দিলাম। তো এখানে দেখি যে জল চলে এসছে কলের মধ্যে, তো পাইপটা হচ্ছে এখন লাগাতে হবে। দেখুন যে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো পাইপটা লাগিয়ে দিই, সেট করে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মানে পাইপটা হচ্ছে লাগিয়ে দিলাম ট্যাঙ্কির মধ্যে। তো এইভাবে হচ্ছে আমাদের মানে ট্যাঙ্ক পাইপ কল থেকে হচ্ছে ট্যাঙ্কির মধ্যে জলটা চলে যায়। মা লাইটটা বন্ধ করে দাও। তো মা এখানে মানে ছাদ থেকে সব কাপড়গুলো নিয়ে চলে আসলো। তো একটু আমি ছাদে যাই, একটু ছাদে হাঁটাচলা করবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো কিছু কথা আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, তো চলো দেখতে থাকো তোমরা। আজকে রোদটা উঠেছিল বলে এই জন্য একটু মানে গরম গরম লাগছিল, মানে এতদিন ধরে মানে রোদ একদম উঠেনি, এত ঠান্ডা লাগছিল। তো ছাদের মধ্যে তো রোদ নাই, রোদ চলে গেছে এখন, আর ঠান্ডাও লেগে গেছে, সর্দি হয়ে গেছে খুবই। আচ্ছা তো বন্ধুরা দেখো যে ছাদের মধ্যে আমি এতগুলো গাছ লাগিয়েছিলাম, মানে শীতের গাছগুলো, কিন্তু ফুল এখনও দেয়নি, কারণ লাগাতে আমার হয়তো দেরি হয়েছে সেই জন্য। তো এই গাছটাও মানে বড় হয়েছে, আর এগুলো হচ্ছে ফুল মানে হবে, এগুলো কড়িগুলো দেখতে পাচ্ছেন যে ফুটছে ছোটো ছোটো করে, এই ফুলটা হবে। আর এটা হচ্ছে মানে টগর গাছ ছিল, টগর গাছে মানে ফুল দেওয়াটা এখন বন্ধ করে দিয়েছে, মানে শীতের সময় ফুল দেয় না সেই জন্য। জবা গাছে ফুল হয় মাঝে মাঝে হয়, তো মাঝে মাঝে হয় না। আর নয়নতারাতে মানে ডেলি ফুল হয়। তো এটা হচ্ছে মানে মাধবীলতা লাগিয়েছিলাম, এখন এখনও ফুল দেয়নি, এটা কবে দেবে মানে গরমকালে এটা হয়তো দিতে পারে। তো এই গাছটা মানে অনেক লম্বা হয়েছে, কিন্তু ফুল এখনও এই গাছের মধ্যে আসেনি। আর এখানে দেখুন যে ছোট একটা জবা ফুল হয়েছে এখানে সাদা রঙের। আর এটা হচ্ছে মানে দেশি গোলাপ, তো এই গোলাপটা হচ্ছে খুব ভালো লাগে, মানে এই দেশি মানে জবা ফুল, গোলাপ বলছি সরি। তো এটা দেখুন যে খুবই ভালো লাগে দেখতে ফুলটা। এটা হচ্ছে কাগজ ফুল ছিল, আর এটা হচ্ছে মানে অপরাজিতা গাছ ছিল, তো গাছটা কাটলাম, তো এখন পাতা হচ্ছে নতুন নতুন করে।
আর এদিকে দেখুন যে এদিকে মানে লিলি লিলি ফুল আছে। আর এখানে মানে এখানে কোনো গাছে ফুল হচ্ছে না, শুধু এখানে মানে গাঁদা করে লাগিয়েছিলাম, গাঁদাতেও ফুল ফুটেছে, কয়েকটা ফুল দিয়ে মানে পুজো দিলাম। আর এখানে দেখুন এই গোলাপ মানে গোলাপি কালার একটা ফুল এসেছে, কি ফুল সেটা জানি না আমি, তোমরা যদি জেনে থাকলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবেন। আর এখানে মানে সেরকম ফুলের গাছ আমি লাগাই না। আর এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ, এখানে মানে কড়ি হয়েছে, ফুল হবে হয়তো পরে ঠিক। তো এগুলো ছিল আমাদের ছাদের কয়েকটা গাছ। বন্ধুরা ছাদের মধ্যে এসেছে, কিন্তু ছাদের মধ্যেও মানে রোদ নাই, মানে রোদ এসেছিলো রোদ চলে গেছে। আসলে আমরা মানে আমাদের ছাদটা আসলে সব থেকে নিচে পড়ে গেছে এখন, সেই জন্য মানে ছাদের মধ্যে রোদ রোদ আসে না। তো দেখতে পাচ্ছেন চারিদিকে মানে সব দোতলা করে সব ঘর উঠে গেছে, চারিদিকে ফ্ল্যাট গাছপালা হয়ে গেছে, সেই জন্য মানে আমাদের ছাদের মধ্যে রোদটাও এখন আসে না। তো আসে বলতে সকালের দিকে অল্প খানিকটা আসে, তারপর চলে যায়। তো এখন যেহেতু মানে রোদ এসেছিলো বলে ছাদটা একটু গরম গরম লাগছে, তাও একটু হাঁটাচলা করি এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পার্সেলটা এসেছিলো সকালবেলায়, তো সেটা হচ্ছে দিদি অর্ডার করেছিল। তো এখানে দিদি দেখুন যে এখন আনপ্যাকেজিং করলো, তো এখানে কি বেরিয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা ম্যাট বেরিয়েছে, এটা হচ্ছে যোগাসন করার হচ্ছে একটা ম্যাট মানে বেরিয়েছে, এটা অর্ডার করেছিল, কারণ দিদি এখন ভোরবেলায় উঠে উঠে যোগাসন করে সেই জন্য। তো দেখি কত বড় আছে এটা, কি গন্ধ বেড়াচ্ছে, নতুন নতুন আছে সেই জন্য খুবই গন্ধ করছে ম্যাটটা থেকে। বন্ধুরা কি কত বড় একদম ম্যাটটা এসছে, ক ফুটের এটা, এটা ছ ফুটের হয়তো হতে পারে। দেখো আসলে দিদি মানে কানে শুনতে পারে না, তাই জন্য মানে কিছু বুঝতে পারছে না, জানেন তো। এখন দেখি বলবে ওটাতে কি আছে। হ্যাঁ ওই
ছাঁকনি।
ছাকনি, এতক্ষণ একদম সাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন তোমরা। আমিও ঘুমিয়ে গেছিলাম, তখনই আমি ঘুম থেকে উঠলাম। তো এখানে দেখুন কি মানে ছাকনি অর্ডার করেছে। কি করবি এটা নিয়ে? হ্যাঁ কি করবি?
জুস বানাবো, জুস ছাঁকবো।
কে সেটা জুস, সরি এটা হচ্ছে জুস ছাকার জন্য বানিয়েছে এটা। দুটো সিং বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন ছাকনিটার, বেশ ভালো হয়েছে দেখতে। তো এখন আমাকে সন্ধে দেখাতে হবে, এখন টাইম হয়ে গেছে, ঘুমিয়ে গেছিলাম সেই জন্য উঠতে এখন দেরি হয়েছিল। তো বন্ধুরা এখন সন্ধ্যেটা দিয়ে দিই, তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। এবং সন্ধ্যেবেলায় মা বলছে এখন চা বানাতে, তো এখানে চা চাপিয়েছে, দেখছি এখানে মানে চিনি শেষ হয়ে গেছে। তো এখানে দেখুন যে চা চাপিয়েছে আদা দিয়ে, তো এখানে চিনি শেষ হয়ে গেছে, আর কি করবো বিস্কুটও নয়। তো এখন দেখি যে ঘরে গুড় আছে, তো সেই গুড়টা দিয়ে ভাবছি যে চাটা বানাই। প্রথমে মাকে জিজ্ঞেস করে আছে যে মা মানে গুড় দিয়ে চা বানাতে দেবে কি দেবে না, তো চলো দেখি।
আর বাইরে দেখুন এত গান বাজানো সব হচ্ছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে লেজারটা আছে, এই লেজারটা হচ্ছে আমার মানে আমার ক্যামেরাতে লেজার পড়েছিল, একটা শোভাযাত্রা ভিডিও বানিয়েছিলাম, তখন আমার লেজারটা মানে ক্যামেরার যে লেজারটা সেটা হচ্ছে পুড়ে গেছে, এই জন্য এখানে একটা দাগ চলে আসছে আর এখানে একটা লেজার লাইট চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখন দিদি আমাকে অনলাইন করে দিচ্ছে, তো এই অনলাইনে টাকাটা নিয়ে চলে যাবো এখন আমি চিনি বিস্কুট কিনতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে দোকানে। তো বন্ধুরা চলো এবার দোকান যাই একটু বাইরে। বাইরে এত গান বাজনা হচ্ছে মানে কিছু শোনা যাচ্ছে না। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি দোকানের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের এখানে একটা ছোট্ট মুদিখানার দোকান, মানে এই দোকানটা ঘরের মধ্যেই খুলেছে। তো এখান থেকে হচ্ছে নিয়ে নেবো, চলো। তো বন্ধুরা দোকান থেকে নিয়ে নিলাম আমি এক প্যাকেট আটা এবং চিনি এবং বিস্কুট নিয়ে নিচ্ছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে লেজার লাইটটা পড়ছে, পুরো ক্যামেরাটা আমার নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাইরের অবস্থা একদম ভালো নয়, মানে এত কুয়াশা পড়েছে এবং বাইরে একজন লোকজন নেই, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। কালকে যাবো একটা মানে সক্স কিনে আনতে হবে দোকান থেকে, যে কালকে আমার মানে ড্রয়িং ক্লাস আছে, তখনই আমি আসার সময় কিনে নেবো। এখন তো মানে যেতে পারবো না, এখনও আমাকেও ঠান্ডা লাগছে। তো চলো তোমাদের সঙ্গে বাড়িতে আবার দেখা হচ্ছে। ফিস্ট করছে না? তো বন্ধুরা নিয়ে চলে এলাম এখন চিনি বিস্কুট। তো চলো এখানে গ্যাসটা আমাকে আবার ধরাতে হবে, জলটা একদম দেখুন ঠান্ডা হয়ে গেছে পুরো। আজ মানে আজকে আসলে অনেক দেরি হয়ে গেছে, আটটা বাজতে চললে এখন আমাদের চা খাওয়াই হয়নি। তো এখন চাটা হচ্ছে, তো চাটা খাবো। আর ঠান্ডা প্রচন্ড লাগছে, কালকে যাবো মানে কালকে যে মোজাটা কিনে আনবো, মানে পা হাত পা পুরো জমে যাচ্ছে, নিচে দাঁড়াতে পারছি না একদম। তো মানে বাইরে সবাই মানে হ্যাপি নিউ ইয়ার আজকে আছে, মানে হ্যাপি নিউ ইয়ার না, আজকে একত্রিশে ডিসেম্বর আছে, সবাই এখন মানে পিকনিক করছে, মানে ফিস্ট করছে রাতের বেলায়, সব গান বাজানো হচ্ছে। তো চলো তোমাদেরকে ছাদে গিয়ে দেখাই একটু। আগে তো আমরাও ছাদে করতাম, এবছরটা আমাদের করা হলো না, এক বছরটা হলো না তো কি হলো, পরের বছর আবার করবো, কোনো অসুবিধা নেই। প্রত্যেকবারই যে হবে সেটা তো কোনো কথা নয়, তাই না? ছাদে এসে দেখছি যে প্রচণ্ড একদম ঠান্ডা পড়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে সব বাচ্চা বাচ্চারা সব করছে পিকনিক। আর এখানে দেখুন এই বাচ্চারা সব বসে বসে খেলাধুলা করছে, সব সবাই শুধু গেম খেলছে, তাছাড়া কিছু করছে না। এদিকেও হচ্ছে এদিকে হচ্ছে। আগে আমাদের ছাদে মানে পুরোটা হতো পিকনিক, কিন্তু এখন হচ্ছে না।
তো এবার মানে এ বছরটা হলো না, ছাব্বিশটা পড়ে যাচ্ছে এক্ষুনি, কি অবস্থা, মানে এদের কাছে সব রেখে দিয়েছে এখানটা টেবিল টেবিল। তো পঁচিশ সালটা হলো না, ছাব্বিশ মানে ছাব্বিশ সালের মধ্যে ভালো করে করার চেষ্টা করবো। এই বছরটা হলো না, পরের বার করবো আবার, কোনো অসুবিধা নেই। তো কালকে হ্যাপি নিউ ইয়ার তো সবাইকে জানিয়ে দিই, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাটা এখন ডব খাইনি, তো মাকে যে এখন উঠাবো চলো। তো মা তো মানে মা বিকেল থেকে ঘুমাচ্ছে, তো মাকে এখন যে উঠাই চলো। মা মনে হয় বিরক্ত খেয়ে যাবে, উঠবে না হয়তো, ঠান্ডাতে আসলে কেউ উঠতে চাই না, তাও উঠাতে হবে তাই না? দেখি চলো। মা, মা, মা উঠো, পড়তে বসতে হবে, উঠো, আটটা বাজে।
হুম
কি গে ওঠো, আটটা বাজে ওঠো।
ছাড় না রে বাবা,
তো দেখুন বন্ধুরা এখানে মা পড়তে বসছে না, সকালবেলা তো দেখলেন আমি কত উদাস হয়ে এসেছিল স্কুল থেকে। ওঠো, তাহলে আবার কালকে মার খাবা স্কুলে যায়।
ছাড় না রে, কেন বিরক্ত করছিস নয়া? মাথাটা গরম হয়ে ওদিক চাল না রে,
পড়তে বসবা, উঠো। তো দেখুন বন্ধুরা কত চিল্লাছে মা একদম, ওঠো মা,
মারি দেবে নয়। আমি যে ঝিঙে খাওয়ার ঠান্ডা খেয়ে
এ পড়তে বসবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা কেমন করে কথাবার্তা বলে আমার সাথে একদম।
বলছি ভগবান কোথায় জ্বালাচ্ছে নয়।
হ্যাঁ চাটা পারবো না বানাতে, কি বানাবি আজকে তুই? হ্যাঁ কি বানাবি?
এখনো কিছু ভাবিনি বানানোর জন্য, ভাবছি কি বানাতে হবে।
তা আটা এনেছে কেন? রুটি ফুটি বানাবো না বল দিচ্ছি, অন্য কিছু বানাবা, নতুন জিনিস। ওই শুকনো রুটি খাবো না, ঠিক আছে? ঠিক আছে, রুটি ফুটি বানাবা না, অন্য জিনিস বানাবো। আজকে হচ্ছে পঁচিশ সালের শেষ দিন, ঠিক আছে? ভালো কিছু একটা বানাবা। তো বন্ধুরা মাকে তো উঠালাম, মা কিন্তু উঠতে চাইছে না একদম, মানে মা বিরক্ত খেয়ে গেছে, মানে মাকে উঠালাম তো মা বিরক্ত খেয়ে গেছে, উঠতে চাইছে না। তো চাটা এখন যাইনি, যাই চা এখানে ডবকাতে লেগেছে দেখতে পাচ্ছেন। এই ঠান্ডাতে চা না খেলে একদম ভালো লাগছে না, প্রচন্ড ঠান্ডা লাগছে। তারপর তারপর কি হবে, মানে এখন তো ভিডিওগুলো যে এডিটিং করতে হবে, এখন কলকাতা গেছিলাম, কলকাতায় যে ভিডিওটা এখন মানে এডিটিং করা হয়নি, তো এখন মানে এডিটিং মানে সাজানো হয়ে গেছে, এখন আমাকে মিউজিক অ্যাড করতে হবে এবং ভয়েস ওভার করতে হবে, তো সেটাই করতে করতে এখন টাইম হয়ে যাবে। তো ভিডিওটা মানে আমি এখানে শেষ করছি, শেষ করতে বলছি আমি এখনকার জন্য পজ করলাম, আবার রাতের বেলায় খাওয়া দাওয়া কি হবে, রান্না হবে দেখবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওঠো মা, ওঠো এবার, চাটা ঠান্ডা হচ্ছে, ওঠো।
হুম ওরে বাবা,
ওঠো
ও
ওঠো
ও
ওঠো, টিচার চলে এসছে, যাও পড়তে বসো।
ও মাথায় হাত দিস না, মাথায় হাত দিস না, মাথাটা খারাপ হয়ে যেত আমার।
উঠো, টিচার বসে আছে, পড়তে বসো, উঠো। কি
ইচ্ছা হয় না
পড়ার ইচ্ছে নেই? টিউশন ভর্তি করেছে, পড়ার ইচ্ছে নেই?
না
হ্যাঁ ম্যাম বসে আছে, উঠো তাড়াতাড়ি, তোমার জন্য অত দূর থেকে এসছে, উঠো।
এর বাবা
তো দেখুন মতো না মা একদম পড়তে বসছে না, তখন থেকে ম্যামটা দেখুন বসে আছে এখানে।
সকালবেলা হোক তখন তখন আমি উঠে জ্বালাচ্ছে দেখ।
ওঠো, সকাল সকাল তুমি ঘুম থেকে ওঠো না বলে দিচ্ছি, আজকে তুমি কিন্তু বকা হয়েছে স্কুলে, উঠো ওঠো, টিচার বসে আছে।
ছাড় না রে, কেন জ্বালাচ্ছিস নয় আর বসে দে, চল।
আবার টিচার টিচার হাসতে টিচারের সাথে আমি কথা বলে, হ্যাঁ ওটা
গাল দেবো ভালো লাগবে,
ভগবান।
গাল দেবো ভালো লাগবে তোকে?
মা চাটা খাও, উঠো ওঠো ওঠো, এখানে আছে পেছনে, উঠো।
চাটা কই দে, চাটা দে।
টিচারকে সরি বলো উঠে, তখন থেকে বসে আছে তোমার জন্য। আটটার সময় এসে আটটা পনেরো হয়ে গেল, দেখতে পাচ্ছ? উঠো মা, হ্যাঁ ওঠো।
বাবাকে চা দিবি?
কি বাবা রে,
খুব হারামি আছিস, খুব হারামি আছিস।
বাবা রে, টিচার তখন থেকে বসে আছে, কোনো সম্মান নাই তাই না টিচারের? যাও মুখটা ধুয়ে আসো, তাহলে মুখ হাত ধুয়ে আসো, তবে চা খাওয়াবে।
চাটা দে, চাটা দে।
ধরো ধরো চা খাও।
অতটুকু চা খাবো না। চা পাতাগুলো কোথায় গেল রে?
চা পাতার চায়ের কালার নেই, চা পাতা খাও।
ফেলে দেবো ধর। এটা শরবত করে রেখে দিচ্ছে, চা করতে দেবো না, কোনো চায়ের কোনো ছেদে করবে না এরা, কোনো ঢঙের চা করবে না তো। ধর চা, ধর, ফেলে দেবে, ধর
এত না ইনসাল্ট করবো না, ঠিক আছে?
ধর, খেয়ে দেখ তো কেমন লাগছে, দেখ খেয়ে দেখ।
ভগবান, বাবা বাবা বকবে এখন আমাকে। তো বন্ধুরা দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চা খাবা, এখানে চা খাচ্ছি, এখানে বিস্কুট দিয়ে। আর এখানে মা চাটা হচ্ছে খেলো না, কারণ চায়ের মধ্যে চা পাতা দিতে ভুলে গেছি সেই জন্য। কিন্তু আমার কোনো যায় আসে নাই, আমি ওটা দিয়ে খেয়ে নেবো, খিদে পেয়েছে বলে। তো বন্ধুরা এই সন্ধেবেলাকার যে চা, সেটা হচ্ছে আমরা রাত্রি সাড়ে আটটার সময় খাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রাত্রি সাড়ে আটটা বাজে। তো আমাদের বাড়িতে এরকমই হয়, তো কোনো কোনো কি বলে রে, কোনো কারণ নাই, খেয়ে নি, কিছু হবে না। এখন বন্ধুরা সাড়ে আটটা বাজে, এখনো দিদি এখানে বসে আছে, মানে রান্না করতেও যাচ্ছে না এখন, ভাবছি যে কি রান্না করবে আজকে। তো যাই যেটা রান্না করবে সেটা তোমাদেরকে দেখাবো একটু। তো চাটা খেয়ে নি। এটা হচ্ছে মায়ের চাটা ছিল, মা তো খেলো না, বললো মানে চা পাতা দেয়নি বললে খেলো না, তো আমি খেয়ে নিলাম, ভালো লাগছে তাও খেতে চা পাতা, মানে চা পাতা ছাড়া চাটা খেতেও তাও ভালো লাগছে।
তো বন্ধুরা এখন বাজে রাত কটা বাজে দেখতে পাচ্ছেন, এখন এখন বাজে রাত দশটা, এবং রাত দশটার সময় এখন আমাদের ঘরে মানে রান্না হচ্ছে, রাতের রান্না। তো চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে হচ্ছে দেখাই চলো। আর ফোনের মধ্যে আমার চার্জও নাই, ফোনটা এখন মানে চার্জে বসাতে হবে। তো এই ঘরে দেখুন যে মা এখন মানে গান শুনছে টিভিতে, আর এতগুলো যে কাপড়গুলো আছে সব এখন হচ্ছে গুছাবে। তো আজকে তো মা মানে পড়তে বসলোই না, ফাঁকি দিয়ে দিল, দেখলেন তোমরা। কালকে যদি পড়তে না বসলে তো দেখবা কি করবো, তোমাকে স্কুল থেকে ছাড়িয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ ভালো ওটা। তো চলো দেখি কি রান্না হচ্ছে এখন ঘরের মধ্যে। তো এখানে দেখুন যে দিদি এখন মানে আলু সব সেদ্ধ করে এটাকে তেলে ভাজছে। কি করবে, কি করবা এটা এখন?
আলুর দম,
তো এখন মানে রাতের বেলায় আমাদের ঘরে আলুর দম হবে, আলুর দম আর লুচি।
আলুর দম আর পরোটা।
ওয়াও, তো আজকে হচ্ছে রাতের বেলায় আমাদের ঘরে আলুর দম এবং পরোটা হবে। তো যাক বন্ধুরা ভালোই তাই করেছে। তো চলো ফোনে মানে আমার তো ফোনের মধ্যে চার্জ নেই এখন। তো তো দিদি বললো যে মাকে জিজ্ঞেস করে আসতে যে কটা মা খাবে। মা তুমি কটা রুটি খাবা?
কি বানিয়েছে?
পরোটা বানিয়েছে, আলুর দম বানিয়েছে, কটা খাবা?
দুটো।
দুটো খাবা? তো চলো যাই। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রাতের খাবার আজকে, পরোটা এবং আলুর দম। মা এটা নাও, আমি একবার দুটো নিয়ে চলে যাচ্ছি দেখুন। আবার পড়লো, ধরো। তো মা খাবে এখন, এদিকে আমি খাবো। দেখে তো খুবই টেস্টি লাগছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নি। রাত এগারোটা বেজে গেছে দেখতে পাচ্ছেন, এখন আমরা সিনেমা দেখছি। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওর সাথে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলকে জানাই শুভরাত্রি। মা শুভরাত্রি বলতো সবাইকে।
শুভরাত্রি।
<laughs>